নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কইছি তো রিঙ্কু শখের ঘর, কিন্তু আসলে এটা আমার দিদিরই রান্নাঘর। আমি এসে বড়দির বাড়িতে বেড়াইতে, আপনাদের তো আগেই কইছি। তাই জামাইবাবু দেখেন মাংস নিয়ে আসে, এটা কিন্তু পোল্ট্রি মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস না। এই মাংসটা খাইতেও যেমন স্বাদ, আর রান্না করার পদ্ধতিও কিন্তু আলাদা। আর এই মাংস রান্না করার কিন্তু মাস্টার হয়েছে আমার দিদি। আমি ওর কাছে শিখছি, তাই আজকের মাংস দিদি রান্না করবো। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবো। আর রান্নাটা একদম সহজ, আর দেখতে লোভনীয় হইবই, আর খাইতে কেমন স্বাদ পরে কিন্তু অবশ্যই সেটা আমি খাইয়া কমু কেমন হয়েছে। নে দি, তাতে শুরু করে দে রান্না তাহলে।
রান্না
বাকি রান্না হইতে হইতে এদিকে মাংস রান্না সব কিছু জোগাড় করে দিছি, দিদি এখন রান্না দেখেন শুরু করে দিছে।
কড়াই দিলাম সর্ষের তেল, গরম মশলা ফোড়ন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিচ্ছি রসুন বাটা। রসুনও ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দেব ধুয়ে রাখা মাংস। রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে, এবারে দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। এবারে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট ভালো করে কষানোর পর এবারে দেব পরিমাণ মতন জল, এক গ্লাস মতন।
এক গ্লাস জল কেন দিলি দি? এটা দিলে কি হইব?
কারণ মাংসটা তো অনেক শক্ত, এই জলটা দিলে এবার আস্তে আস্তে মাংসটা ভালো সিদ্ধ হবে কষাতে কষাতে।
ও,
নুন হলুদ আর জল দেওয়ার পরে এবারে ঢাক পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
এই যে এতখানি জল দিলি, কষানোর সময় জলটা টানবে না?
সব টানে যাবে, জলও টানবে, মাংস সিদ্ধ হবে, খুব সুন্দর নরমও হবে।
জল একটু বেশি বেশি দেখাইলো।
না, একদমই না।
ও,
পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনা উল্টে দেবো।
এবার দেবো আদা বাটা।
এই জলের মধ্যে দিয়ে দিলি?
হ্যাঁ, এই আদা বাটা দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আদা আদা বাটা মাংসটা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, এখন আবার ঢাকনা উল্টে দিচ্ছি। এবার কেটে রাখা আলু, কেটে রাখা টমেটো, এবার দেবো জিরে বাটা, এবার দেবো গোলমরিচ বাটা। এবার ভালো করে কষাবো। এবারে সব কিছু মশলা দিয়ে এবার ভালো করে কষাবো। তারপর আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আবার ঢাকনা উল্টে দেবো। মাংস সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে।
নুন দিলি না তো এখনো?
নুন দিলাম না প্রথমেই, ও ভুলে গেছি।
ও আমি তো ভুলে গেছি।
এবার দেবো লঙ্কা গুঁড়ো স্বাদ মতন।
মাংস ভালো মতনই কষানো হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর রং হয়েছে, আর কিন্তু একটু জল নাই, কতখানি জল দিছিল না দিদি, দেন জলটা হলো কিন্তু শুকায় গেছে। এবারে পরিমাণ মতো আবার জল দিয়ে দেবো। এদি দিয়ে যায় দেবো। তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিছি। এবারে আঁচটা বাড়াই দিয়ে একটু ভালো মতো মাংসটা এবারে রান্না করে নেব। উনানের আঁচ বাড়াই দিয়া কুড়ি মিনিট জাল দিচ্ছি। দেখেন মাংসর কিন্তু রঙও কত সুন্দর হয়েছে, আর বেশ কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার উপর থেকে দেশি ধনিয়া পাতা ছড়াই দিয়ে নামাই দেবো। গরম মশলা দিয়ে দিতে মানা করছে, ওই যে সোমবার দিছে গরম মশলা, হেন্নি কাট দিতে হইব না করলে ধনিয়া পাতা দিবি তাহলেই হইব। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবারে নামাই দেবো। দিদির তো রান্না হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। আর এই মাংস কিন্তু পুরো দেশি মুরগির মতো শক্ত হয় খাইতে, আর সেই মাংসটা যদি এরমভাবে রান্ধে তাহলে কিন্তু মাংসটা খাইতে অনেকটাই নরম হয়। তাই দিদির সেরকম করে রান্না হয়ে গেছে। আর মাংসটা যে কত সুন্দর রং সেটা আপনারা দেখছেনই, বাড়ির সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। লাস্টে দুই বোনে বসে খাইতে, আগে তো শাক বেগুন ভাজা ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, কারণ মাংস দিয়ে খাই দাও, মাংসটা খাইতে কেমন স্বাদ হয়েছে।
এই দেখেন ডিম, ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন। এবার একটু মাংস ঝোল দিয়ে ভাত মাখিয়ে খাই দিয়ে কেমন হয়েছে, দারুণ সুন্দর কিন্তু গিরান উঠা যাচ্ছে। হুম, দারুণ হয়েছে রান্নাটা, দারুণ টেস্ট আছে কিন্তু খাইতে দিয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ দারুণ।
বাহ।
এটা মাংস খাই দিয়ে মাংস কেমন নরম হয়েছে। হুম, পুরো ব্রয়লার মুরগির মাংসের মতো কিন্তু নরম হয়ে গেছে গা। যারা এই শক্ত মাংস মানে পোল্ট্রি মুরগির মাংস যারা খাইতে চান না শক্ত নিয়ে এরকম করে রান্না খাবেন, দেখবেন অবশ্যই কিন্তু ব্রয়লার মাংসের মতনই নরম হইব। আর ভিতরে কিন্তু তেল ঝাল মশলা সবই ঢুকবো, খাইতে কিন্তু অসাধারণ। যদি আজকের এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এনে শেষ করলাম, দেখা পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।